গত শনিবার দিন বিকেল 5টার পর থেকে কিন্তু যুদ্ধবিরতি ঘোষণা হয় ভারত এবং পাকিস্তানের মধ্যে যে জিনিসটা চলছে তার মধ্যে অ্যাকচুয়ালি যুদ্ধবিরতি বলা চলে না, এটাকে সংঘর্ষ বিরতি বলা চলে, কারণ যুদ্ধ প্রপারলি এখন কিন্তু হয়নি। তো আমরা দেখেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প তার এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করে, যার মাধ্যমে আর কি প্রথম জানা যায় যে এই যুদ্ধবিরতি হতে চলেছে, যেটা কিনা আমেরিকার মধ্যস্থতায় হয়েছে। আর তারপর থেকে কিন্তু আমাদের দেশে একটা সবচেয়ে বড় কোশ্চেন দাঁড়িয়ে গিয়েছে যে কেন এই যুদ্ধবিরতি হলো বা কিভাবে এই যুদ্ধবিরতি হলো। আর আজকে কিন্তু এখন যে আমি ভিডিওটা যে বানাচ্ছি সেটা 12:30টার সময়, আর 12টা থেকে কিন্তু অলরেডি ভারত এবং পাকিস্তানের মধ্যে দুই দেশের যে ডিজিএমও মানে হচ্ছে Director General of Military Operations যারা আছেন দুজন, তাদের মধ্যে কিন্তু বৈঠক হচ্ছে। এবং দুপুর 2:30টার সময় আমাদের দেশের যে ডিজিএমও আছে তিনি সাংবাদিক সম্মেলন বা সাংবাদিক বৈঠক করবেন, তার মাধ্যমে জানা যাবে যে এই যে যুদ্ধবিরতি, এই যুদ্ধবিরতির ভবিষ্যৎ কি, এই যুদ্ধবিরতির কি পরবর্তী কোনো এগ্রিমেন্ট হতে চলেছে বা তার কি শর্ত আছে। আর এদিকেই কিন্তু তাকিয়ে আছে গোটা ভারতবর্ষ কি হতে চলেছে। কিন্তু তার আগে আমরা দেখব যে এই যে যুদ্ধবিরতিটা হলো, যেখানে আগ বাড়িয়ে আমেরিকা এসে করলো, তো কেন এই যুদ্ধবিরতিটা হলো সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে যাতে সামান্য কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে কোন শর্তে যুদ্ধবিরতি জানতে চায় দেশ আজ ভারত পাকিস্তান বৈঠক। তো ভারত এবং পাকিস্তানের মধ্যে কিন্তু বলা হচ্ছে বিগত 78 বছর ধরে অনেক রকমের সংঘর্ষ, অনেক রকমের ঝামেলা হয়েছে, কিন্তু ভারত কিন্তু বরাবর জানিয়ে এসেছিল যে তৃতীয় কোনো ব্যক্তির মধ্যস্থতা কিন্তু ভারত কাশ্মীর বা অন্য কোনো ইস্যু না, পাকিস্তানের সাথে অন্য কোনো ইস্যুতে তারা মেনে নেবে না। কিন্তু সেক্ষেত্রে কি করে সেই জিনিসটা লঙ্ঘন করে আমেরিকার যে ডোনাল্ড ট্রাম্প আছে সে সবার আগে জানিয়ে দিল, দুই দেশের জানানোর আগে জানিয়ে দিল যে এই দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি বা সংঘর্ষ বিরতি হতে চলেছে। তাহলে মানে কি ভারতবর্ষ কি তার যে এই অবস্থানটা ছিল যে তৃতীয় পক্ষের মধ্যস্থতা তারা মানবে না, সেই জায়গাটা থেকে সরে এসেছিল বলা হচ্ছে। কিন্তু ভারত কিন্তু এই জিনিসটা শনিবার দিন কিছু না বললেও রোববার দিন কিন্তু ভারতের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো যে আমেরিকার কোনো রকম প্রস্তাবে কিন্তু ভারত মানেনি, একমাত্র পাকিস্তানের পক্ষ থেকে এই প্রস্তাবটা এসেছিল বলেই কিন্তু ভারত রাজি হয়েছে। আর এইদিকে দাঁড়িয়ে কিন্তু এই যে ডোনাল্ড ট্রাম্প আছে, ডোনাল্ড ট্রাম্প শনিবার দিন নিজের একটা যে ফোকর দালালি মেরে নিজের একটা বাহবা করাতে চেয়েছিল, মানে আমেরিকার মধ্যস্থতাতে এই যুদ্ধবিরতি বা সংঘর্ষ বিরতি হতে হয়েছে যেটা, সেটা তারা জানিয়েছিল। এবং তারপরে রোববার দিনও কিন্তু এই সেম জিনিস করেছে, সেটা অন্য একটা ব্যাপারে করেছে, সেটা আমি পরে হচ্ছে এরপরে আসছি। কিন্তু আগে যে যুদ্ধবিরতির খবর এটাতে আমি শেষ করিনি, যেখানে বলা হচ্ছে যে কেন এই যুদ্ধবিরতি হয়েছে। অ্যাকচুয়ালি শুক্রবার অবধি কিন্তু খুব গরম একটা পরিস্থিতি ছিল। অ্যাকচুয়ালি 7ই মে যেটা সিঁদুর, যেটা আমরা অপারেশন সিঁদুর করা হয়েছিল, তারপরে 9খানা যে জঙ্গি ঘাঁটি ছিল পাকিস্তানের মধ্যে এবং পাক অকুপাইড কাশ্মীরের মধ্যে, সেগুলো কিন্তু ধ্বংস করে দিয়েছিল আমাদের যে সেনাবাহিনী, মানে বায়ুসেনা এবং আমাদের যে অন্যান্য ইকুইপমেন্ট আছে যে ড্রোন ফোনের মারফত। তো তারপর থেকে একটা খুব বাজে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং জানা গিয়েছিল যে শুক্রবার দিন অবধি যে কটা জিনিস হয়েছে তার মধ্যে কিন্তু অনেক বায়ুসেনা ঘাঁটিও কিন্তু আঘাত করেছে আমাদের যে ড্রোন বা আমাদের যে বায়ুসেনা আছে, এই 8টি বায়ুসেনার মধ্যে একটা যে ঘাঁটি ছিল সেই ঘাঁটিটা হচ্ছে গিয়ে বলা হচ্ছে নূর খান এয়ারবেসের অদূরেই কিছু কিন্তু বোম ইন্ডিয়ার পড়েছিল। আর নূর খান এয়ারবেসের অদূরেই বলা হচ্ছে গিয়ে আছে পাকিস্তানের যে পরমাণু স্টোরেজ ফেসিলিটি, তো সেই জায়গাটাও কিন্তু আঘাত হতে পারতো বা বড় সড় রকমের কিছু একটা ঘটতে পারতো পাকিস্তানে। আর তারপরে কিন্তু জানা যায় যে এই যে পাকিস্তানের যে পরমাণু বোমা বা এই জিনিসটাকে যারা চালনা করে বা যারা এটাকে লঞ্চ করতে পারে তাদের সঙ্গে কিন্তু পাকিস্তানের যে প্রধানমন্ত্রী আছেন শেহবাজ শরীফ, তিনি মিটিং ডাকেন এবং সেই জিনিসটা কিন্তু জানতে পারে আমেরিকা। এবং আমেরিকা ভাবে যে এই যে যেই যুদ্ধটা বা যেই সংঘর্ষটা ড্রোন এবং আকাশপথে সীমাবদ্ধ ছিল সেটা কিন্তু পরবর্তীকালে এই পরমাণু যুদ্ধে যেতে পারে। যদিও পরমাণু যুদ্ধের কথা তারা বলেনি, তারা বলেছিল এর থেকেও ভয়াবহ কোনো যুদ্ধ হতে পারে। তো সেই জিনিসটা যাতে না হয় সেই ক্ষেত্রে কিন্তু আমেরিকা চেয়েছে যে এইটা সংঘর্ষ বিরতি হয়। আর এরপরেই বলা হচ্ছে যে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স সরাসরি কিন্তু প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদীকে ফোন করেন মধ্যরাতে, এবং ততক্ষণে বলা হচ্ছে যে মার্কিন যে বিদেশ সচিব আছেন মার্কো রুবি, তিনি কিন্তু পাক যে সেনাপ্রধান আছেন আসিফ মুনিরকে ফোন করেন এবং পরবর্তীকালে এই রুবি দুই দেশের যে বিদেশ মন্ত্রী আছেন তাদেরও ফোন করেন এবং ফোন করেন বলেন যে এই যে ব্যাপারটা হয়েছে এই ব্যাপারটা যাতে মিটিয়ে নেওয়ার জন্য। পরবর্তীকালে জানা গিয়েছে যে আমেরিকা একরকম ভাবে নির্দেশ দেয় পাকিস্তানকে যে পাকিস্তানের ডিজিএমও বা পাকিস্তানের পক্ষ থেকে যেটা ফোন করে ইন্ডিয়ার কাছে এই যুদ্ধবিরতির জন্য প্রস্তাব রাখা হয়। আর পাকিস্তানের তরফ থেকেই কিন্তু প্রথম যুদ্ধবিরতির প্রস্তাব রেখেছিল, যেটা কিনা ভারত মেনে নিয়েছিল, কিন্তু পাকিস্তান কিন্তু পরবর্তীকালে সেই জিনিসটা লঙ্ঘন করেছিল। শনিবার রাত্রিবেলা আবার তারা কিন্তু আমাদের যে লাইন অফ কন্ট্রোল আছে সেইখানে কিন্তু গোলাবাড়ি বা ড্রোন অ্যাটাক বা কোনো রকমের অ্যাটাক করেছিল। তো এই জিনিসটা কিন্তু আজকে আবার বৈঠক হচ্ছে দুই দেশের ডিজিএমওর মধ্যে এবং 2:30টার সময় কিন্তু এই ডিজিএমওর বৈঠক, মানে ডিজিএমও কিন্তু সাংবাদিক বৈঠক করবে, সেই ক্ষেত্রে জানা যাবে যে কি এর পরবর্তী স্টেপ নেওয়া হচ্ছে। তো সেটা তোমরা PIB তে কিন্তু সরাসরি দেখতে পারো, যেটা প্রেস ইনফরমেশন ব্যুরো, সেটা ফেসবুকেও আছে, ইউটিউবেও আছে, তোমরা দেখতে পারো। আর এবার বলি রোববার দিন যেটা হচ্ছে কি ডোনাল্ড ট্রাম্প যে জিনিসটা করেছে সেই জিনিসটা হচ্ছে গিয়ে কাশ্মীর ইস্যু নিয়ে নাকি তারা মধ্যস্থতা করতে চাইছে ভারত এবং পাকিস্তানের মধ্যে, এবং সেই জিনিসটা কিন্তু ভারতের পক্ষ থেকে কড়াভাবে জানিয়ে দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে মানে কাশ্মীর ইস্যুতে কোনো রকম ভাবে মধ্যস্থতা, কারো মধ্যস্থতা কিন্তু ইন্ডিয়া সহ্য করবে না। কারণ ভারত কিন্তু সিমলা চুক্তি থেকে বলে আসছে যে কাশ্মীর হচ্ছে ভারতের অখণ্ড একটা অংশ, সুতরাং এই নিয়ে কোনো রকমের কম্প্রোমাইজ করবে না ভারত। আর এবার তো সরাসরি জানিয়ে দেওয়াই হয়েছে যে পাক অকুপাইড যে কাশ্মীর আছে সেই কাশ্মীরও কিন্তু পাকিস্তানকে ফেরত দিতে হবে, না হলে কিন্তু কোনো রকম কিছু সহ্য করবে না ভারতের তরফ থেকে। কিন্তু এর পরিপ্রেক্ষিতে আরেকটা জিনিসও বলে, পাকিস্তানে যে সমস্ত সন্ত্রাসবাদীদের এখনো পর্যন্ত রেখে দেওয়া হয়েছে তাদের যদি ভারতের হাতে তুলে দেওয়া হয় তাহলে কিন্তু পাকিস্তান অকুপাইড কাশ্মীরের দিকে আমাদের ভারত হাত বাড়াবে না। যদি সন্ত্রাসবাদীদের না দেওয়া হয় তাহলে যে পাক অকুপাইড কাশ্মীর বলে যে পার্টটা আছে সেটাও কিন্তু ভারত দখল করে নেবে বলে জানিয়েছে। তো এখন পর্যন্ত এই খবর ছিল। যুদ্ধবিরতির কারণ যেটা বললাম, যুদ্ধবিরতির সাথে রবিবার দিন ডোনাল্ড ট্রাম্প আবার হচ্ছে গিয়ে এই কাশ্মীর ইস্যু নিয়ে কিন্তু আবার ফোকর দালালি মারতে যায়, যেটা কিনা একবারই ভারতবর্ষ একদম বলে দেয় যে এই ব্যাপারে কোনো মধ্যস্থতা ভারত সহ্য করবে না। আর তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আজকে দুই দেশের ডিজিএম এর মধ্যে যুদ্ধবিরতি বা সংঘর্ষ বিরতি নিয়ে বৈঠক হচ্ছে, যেটা কিনা 2:30টার সময় আমরা জানতে পারবো। সেই দিকে কিন্তু আমরা একদম তাকিয়ে আছি যে এর ফলাফল কি হতে চলেছে সেটার জন্য। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে পারো, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে, আর জয় হিন্দ।